So I follow that, encourage young people like you, along with what you are learning, imagine. Dare to imagine the most odd thing that you ever thought, most necessary thing you, you think it has could be done. At the moment it looks odd, at the moment it looks impossible. The human journey is about making impossible possible. Let's begin the journey. Thank you very much.
গত উনত্রিশে মার্চ সকালে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেইজিং বিশ্ববিদ্যালয় পরিদর্শনকালে এইসব কথা বলেন। তাকে বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয় এবং শিক্ষক শিক্ষার্থীদের সাথে তিনি আলোচনায় অংশ নেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই, যাকে চীনা জনগণের পুরনো বন্ধু বলে অভিহিত করেছেন, সেই ডক্টর ইউনূস আগেও দারিদ্র্য বিমোচন খাতে সহযোগিতার জন্য বহুবার চীন সফর করেছেন। এবার বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তার এই সফর দুদেশের সম্পর্কের প্রতি উভয় পক্ষের গুরুত্বারোপকেই নির্দেশ করে। চীনা পক্ষের একাধিক আয়োজন, চীনের নেতৃবৃন্দের মহাগণভবনে ডক্টর ইউনূসের সাথে বৈঠক, বোয়াও ফোরামের বার্ষিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তাকে বক্তব্য দেওয়ার আমন্ত্রণ, বেইজিং বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা ও সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রাপ্তি, এগুলো কেবল ডক্টর ইউনূসের প্রতি সম্মান প্রদর্শনই নয়, বরং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও জনগণের স্বাধীনভাবে নির্বাচিত উন্নয়ন পথের প্রতি সমর্থনকেই প্রতিফলিত করে। চীন সবসময় জোর দিয়ে বলে এসেছে যে বাংলাদেশের প্রতি তাদের বন্ধুত্বপূর্ণ নীতি সমগ্র বাংলাদেশি জনগণের জন্য। চীন আশা করে অন্তর্বর্তীকালীন সরকারের নীতি ও সংস্কারের পদক্ষেপ বাংলাদেশকে স্থিতিশীলতা, উন্নয়ন ও সমৃদ্ধির দিকে এগিয়ে নেবে। চীন সবসময় বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতা কামনা করে এবং রোহিঙ্গা সংকট সহ বহি সংকট সমাধানে সক্রিয় ভূমিকা রাখে। একই সাথে আশা করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বড় শক্তিসমূহের সাথে ভারসাম্য ও দেশের আর্থ সামাজিক উন্নয়নের মধ্যে সমন্বয় বজায় রাখতে সক্ষম হবে।
সাংহাই ইন্টারন্যাশনাল স্টাডিজ ইনস্টিটিউটের গবেষক ও দক্ষিণ এশিয়া গবেষণা কেন্দ্রের পরিচালক অধ্যাপক লিউ জংই মনে করেন, ডক্টর ইউনূসের এই সফর শুধুমাত্র বাংলাদেশের আন্তর্জাতিক পরিবেশ উন্নয়নেই নয়, বরং দেশের অভ্যন্তরীণ অর্থনৈতিক, সামাজিক স্থিতিশীলতা ও উন্নয়নেও সহায়ক হবে। ডক্টর ইউনূসের এই সফর চীন বাংলাদেশ বাস্তবমুখী সহযোগিতাকে ব্যাপকভাবে এগিয়ে নেবে।
啊，中资企业呢，应该是这个对于它呢是长期的这个看好。
বাংলাদেশে চীনা বিনিয়োগকারী প্রতিষ্ঠান সমিতির সাবেক সভাপতি খ ছাংলিয়াং বলেন, চীনা কোম্পানিগুলো বাংলাদেশের উন্নয়ন সম্ভাবনা নিয়ে অত্যন্ত আশাবাদী। ইতোমধ্যেই অনেক চীনা প্রতিষ্ঠান তাদের দক্ষিণ এশিয়ার সদর দফতর বাংলাদেশে স্থানান্তর করেছে। বাংলাদেশ যদি রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা বজায় রাখে, চীনা কোম্পানিগুলো বাণিজ্যিক নীতির ভিত্তিতে বাংলাদেশের সাথে শিল্প খাতে সহযোগিতা করবে, বিশেষ করে টেক্সটাইল ও পোশাক শিল্প, নবায়নযোগ্য জ্বালানি, ডিজিটাল ইকোনমি, কৃষি ও উৎপাদন শিল্পের মতো ক্ষেত্রে যেখানে চীনের অগ্রগতি রয়েছে, সেখানে বিনিয়োগ করে বাংলাদেশের জন্য কর্মসংস্থান ও রপ্তানি আয় সৃষ্টি করবে। একই সাথে চীন বাংলাদেশের ফলমূল, জলজ পণ্যসহ অন্যান্য উচ্চমানের পণ্য চীনে রপ্তানির জন্য সুবিধা প্রদান করবে। দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ একটি নতুন উন্নয়ন পর্যায়ে প্রবেশ করবে। ডক্টর ইউনূস তিন শূন্য তত্ত্ব প্রস্তাব করেছেন, শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য কার্বন নিঃসরণ, যা চীনের নেতৃত্বে প্রস্তাবিত বৈশ্বিক উন্নয়ন উদ্যোগের সাথে সাদৃশ্যপূর্ণ। চীন বৈশ্বিক উন্নয়ন উদ্যোগের মাধ্যমে গ্লোবাল সাউথের দেশগুলোকে নিম্ন স্তরের ভারসাম্য ফাঁদ অতিক্রম করতে সাহায্য করছে। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বৈশ্বিক উন্নয়ন উদ্যোগ স্বাস্থ্য, শিক্ষা, ডিজিটাল ইকোনমি সহ বিভিন্ন ক্ষেত্রে এক হাজার একশোটিরও বেশি প্রকল্পে শত শত বিলিয়ন ডলার তহবিল সংগ্রহ করেছে চীন। ভবিষ্যতে চীন ও বাংলাদেশ শাসন ও প্রশাসনিক অভিজ্ঞতা বিনিময় আরও জোরদার করতে পারে। বাংলাদেশ চীনা আধুনিকায়নের মডেল থেকে শিক্ষা নিয়ে নিজস্ব অবস্থার সাথে খাপ খায় এমন একটি উন্নয়ন পথ অন্বেষণ করতে সক্ষম। ইয়াং ওয়েমিং স্বর্ণা, সিএমজি, বেইজিং থেকে।